নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের থাম্বনেল যা আছে, মোহনবাগানের ডিফেন্স লাইন আপটা সর্টেড হয়ে গেল। অলরেডি কালকে একটি প্লেয়ার অ্যাড হয়েছিল, তার সাথে সাথে আজকে কনফার্মড হয়ে গেল অ্যালবার্টো রড্রিগেস, সেও মোহনবাগানের জার্সিতে সামনের মরশুমে আমরা দেখবো তাদেরকে। হেক্টর ইউৎসে আর ব্রেন্ডন হ্যামিলের জায়গায় তারা আসলো। যথেষ্ট ভালো পেডিগ্রির প্লেয়ার, স্পেশালি এই রড্রিগেজের ব্যাপারে যদি আমি বলি, স্পেনিয়ার, স্পেন থেকে আসছে, যথেষ্ট ভালো মানের একটি প্লেয়ার। আর আমার মনে হয় মলিনা নিশ্চয়ই কিছু প্ল্যান করেছে এই প্লেয়ারটিকে মোহনবাগানে নেওয়ার ক্ষেত্রে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে Mohun Bagan made a very very good signing this signing. এই সাইনিংটা মোহনবাগানের খুব ভালো সাইনিং হয়েছে। আর আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে মোহনবাগানের defence line it's getting sorted. ফরেনার্সদের ব্যাপারে অলরেডি আপনারা জানেন, পেট্রাটস, জেসন কামিন্স অলরেডি এরা তো আছেই, সাথে সাথে এই দুটো প্লেয়ার অ্যাড হয়ে গেল। তো মোটামুটি মোহনবাগানের পাঁচখানা বিদেশি সর্টেড আছে। সিক্স যে ফরেনারটা সেটা হচ্ছে আরমান্দো সাদিকু, তার ব্যাপারে এখনো অবধি মোহনবাগান কোনো ডিসাইড করেনি, but I am hopeful that এইটার ব্যাপারে ডিসিশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সে কোন ক্লাবে যাবে বা তাকে ট্রান্সফার ফি দিয়ে ছাড়া হবে বা কি করা হবে, because তারও একটা ডিমান্ড আছে, ইন্ডিয়ান সুপার লিগেও ডিমান্ড আছে, বাইরেও একটা ডিমান্ড আছে। যদি তাকে কোনোভাবে লোন আউট করা যায় কিনাও দেখা হচ্ছে। ততদিন না জেমি ম্যাকলারেন অলরেডি জানেন মোহনবাগানের পার্ট। সো মোটামুটি পাঁচটা ফরেনার ডান, সিক্স ফরেনার আরমান্দো সাদিকু। এবার বাকিটা I think কিছু বলার নেই। মানে আমার মনে হয় ব্যক্তিগতভাবে সিক্স ফরেনার, এখানে জিৎ তরফদার বলছে দাদা মোহনবাগানের সিক্স ফরেনার কে হতে পারে? আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ভাই কোনো মাঝ মাঠের কোনো প্লেয়ারকেই মোহনবাগান হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট নেবে। I think Hugo বুমোসকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ওদের একটা গ্যাপ ফুল হয়েছে, জনি কাউকো চলে গেছে। I think they would মাঝ মাঠে একটা ফরেনারকে নেওয়ার চেষ্টা করবে, ভালো প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করবে। আমার মনে হয় সে হতে পারে, বাট এখন অবধি ডিসাইড করেনি। এখন অবধি সিক্স ফরেনার আরমান্দো সাদিকুই আছে, কারণ সাদিকুকে এখন রিলিজ করেনি, বাট অপশনস দেখা হচ্ছে আরমান্দো সাদিকুকে কিভাবে লোন আউট করা যায় কিনা বা অন্য কোথাও দেওয়া যায় কিনা সেটাও দেখা হচ্ছে। এই দুটি প্লেয়ারের যে যাকে সাইনিং করা হচ্ছে, আমি এইটুকুই বলবো, তাদের সিভি যথেষ্ট আশাব্যঞ্জকের মতো, এতটাও নিরাশ করার মতো সিভি না, গুড সিভি। ইন্ডিয়ান কন্ডিশনে কিরকম খেলে সেটার জন্য আমি মানে সেটা আমাদেরকে সময়ই বলবে। I think very early, কারণ কি আমরা যখন প্রথমে আমরা আপনাদের মনে রাখবে যখন খেলতো, এসেছিল, ও প্রথম দিকে প্রচন্ড ইন্ডিয়ান কন্ডিশনে ভুগতে হয়েছিল, বাট এই না যে খারাপ প্লেয়ার ছিল, হি পেডিগ্রি ছিল অনেক বড়, বাট যখন ও এখানে খেলতে আসলো it was very very difficult। মানে এখানে ইট ওয়াজ মাচ মাচ, মানে একটুখানি জলের পেটের প্রবলেম হচ্ছিল, অনেক প্রবলেম হয়েছিল ইনিশিয়াল টাইমে। সো তাও জুয়ান ফার্নান্ডো ওর ওপর হোপ রেখেছিল, বাট জুয়ান ফার্নান্ডোর বিদায়ের সাথে সাথে আমি ব্রেন্ডন হ্যামিলের পক্ষে এই বছর আর কোনোভাবেই মোহনবাগানে কন্টিনিউ করা সম্ভব হবে না, কারণ মোহনবাগান সাপোর্টার বলুন, কর্মকর্তাদের একটা অংশ গত বছরই তাকে রাখতে চায়নি, এই বছর জুয়ান ফার্নান্ডো চলে যাওয়াতে মোরলেস এটা স্থির হয়ে যায়, তাকে চেঞ্জ করা হবে। বাট আমার মনে হয় মোহনবাগান, আমি বারবার যেটা আগের থেকে বলেছি, মোহনবাগানের যে দল, যদি আপনি দলটা মোহনবাগানের দেখেন, ফ্রন্ট লাইনে কিছু বলার নেই, ব্যাক লাইনটা হয়ে গেল, মাঝ মাঠে অলরেডি ইন্ডিয়ান কন্টিনজেন্টটা তো খুবই স্ট্রং। আশিক কুরুনিয়ানও জয়েন করছে, মোহনবাগান সাপোর্টারদের জন্য খুব সুখবর, আশিক কুরুনিয়ানও অনুশীলনে যোগ দিচ্ছে খুব তাড়াতাড়ি। তো আমার মনে হয় গত বছর যাকে পুরো সিজনই প্রায় পাইনি মোহনবাগান, সেই প্লেয়ারটিও মোহনবাগানের অন্তর্ভুক্তি হয়েছে। মোহনবাগানের জন্য এই বছর কিন্তু টিম is getting আস্তে আস্তে সর্টেড। আমার ব্যক্তিগতভাবে মনে হয় মোহনবাগান গত বছর যেমন লিগ জিতেছে, শিল্ড জিতেছিল, আমার মনে হয় এইবারও মোহনবাগান একটা দাবিদার থাকবে, because quality at end of the day matters. Apuia আছে, অনিরুদ্ধ থাপা আছে, মানে কে নেই, আমি বলবো যে কে নেই, এখন আছে তো অনেকেই, বাট কে নেই। লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস আছে, I think one of the best left backs we have in the country right now. Akash Mishra কে গত বছর চেয়েও পাইনি, বাট শুভাশিস বোস সর্টেড আছে। আমার মনে হয় মোহনবাগানের কোচের পক্ষে যেটা সবচেয়ে, আমার মনে হয় যেটা যে কোনো কোচ চাইবে হচ্ছে ফার্স্ট ইলেভেন বাছাটা। আমার মনে হয় সেটা ওনার কাছে যথেষ্ট কঠিন কাজ হতে চলেছে। It's very very difficult, কে কাকে উনি বসাবেন, কোন ম্যাচে কাকে, কোন ম্যাচে অনিরুদ্ধ থাপাকে খেলাবেন, কোন ম্যাচে সাহাল আব্দুল সামাদকে খেলাবেন, বা কোন ম্যাচে আপুইয়াকে খেলাবেন, লিস্টন, মানে এত অপশনস, এত অপশনস, একটা কোচ, যে কোনো কোচের কাছে স্বপ্ন হতে পারে এই অপশনস গুলো। বাট আমার মনে হয় Molina seasoned campaigner, I think he would get in that. আমার আছে মোহনবাগানের কোনো খবর থাকে না। দেখুন তীর্থরাজ, আমি বলবো, আমি এটাই বলবো, মার্কাসের, দেখুন ওনার পক্ষেও মানে সব দিনই দুম করে বলে দেওয়াটা সম্ভব না, এটা সম্ভব না, যেটা উনি অনেক অনেক বড় রিপোর্টার, মানে অনেক রেসপেক্ট আছে ওনার প্রতি ওনার, বাট ওনার পক্ষে বা কারোর পক্ষেই বলা সম্ভব না দীপ্তরাজ বাবু। It is not so easy, যেটা যতটা আমরা ভাবি যে দুম করে কেউ কিছু বলে দিতে পারে, বিগার রোলের না বিগার রেসপন্সিবিলিটিসও আছে, তাই জন্য তারা হুট করে কেউ কোনো কিছু আপনাকে না কোনো লুজ কমেন্ট করবে না, তাদের রেসপন্সিবিলিটিটাও বেশি, কারণ তাকে অনেক লোক বেশি দেখে, তার থেকে আশা করে থাকে, তো তাদের এক একটা ওয়ার্ড গুনে বলতে হয়। ওই জন্য হয়তো উনি মেপে চুপেই কথা বলছে, কথা কথা বলেন। এখানে দিন তারক বলছে আমি ভাবছি সায়নদা, সায়ন আমি ভাবছি মোহন জয়েন করবে, ফিলিং সুপার জায়েন্ট। আমি জানি না কে জয়েন করবে, বাট সে যার যার ক্লাবকে সে সাপোর্ট করতেই পারে। বাট আমার যেটা মনে হয় মোহনবাগান সুপার জায়েন্ট যে টিমটা, সেই টিমটার যথেষ্ট শক্তিশালী একটি দল। মোহনবাগান সমর্থকরা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তারা যথেষ্ট আনন্দে থাকবে। ডুরান্ড কাপে আবার গ্রুপ সেটে দেখা হবে। I hope East Bengal একটু বেশি প্রিপারেশন নিয়ে <laughs> নামুক ওই ম্যাচটাতে, ইস্ট বেঙ্গল বেটার প্রিপারেশন নিয়ে এসে চমক দিক, সেটাই আমি আশা করব। বাট ইস্ট বেঙ্গল আস্তে আস্তে না সর্ট আউট করছে। তোমরা যদি দেখে থাকো ইস্ট বেঙ্গল কিন্তু আস্তে আস্তে প্লেয়ার কিছু কিছু জায়গায় প্লেয়ার আনছে, প্র্যাকটিসটা আগে শুরু করছে। মোহনবাগান কিন্তু ওই জায়গার থেকে একটু পিছিয়ে আছে, মানে সত্যি কথা বলতে। But they have the quality and at end of the day quality অনেক সময় ম্যাটার করে, কোয়ালিটি মেক্স the difference, সেটা একটা আছে, সেটাও একটা পার্ট। যদি আমি এখন বলি ওরা লেট করে স্টার্ট করছে, বাট গত বছর ওরা কিন্তু এএফসি কাপে এই লেট স্টার্ট করার জন্য মোহনবাগান ভুগেছিল। আমি আশা করব যে মোহনবাগান এবার একটু আগে স্টার্ট করুক এএফসি কাপের কথা মাথায় রেখে, কারণ কি তারা একটু টাইম পাক ডুরান্ড কাপ বা এএফসি কাপে দুম করে যেন না নেমে। গতবার আমার মনে হচ্ছে আরমান্দো সাদিকু বলো বা অন্য কোনো প্লেয়ারটা দুম করে চলে এসেছিল, তো সেরকম যেন না হয়। I think একটু একটু করে আস্তে আস্তে করে টাইম পেলে প্লেয়াররা আস্তে আস্তে করে ঢুকবে অ্যান্ড তারা ডিফারেন্স করবে। এই প্লেয়ারটি যথেষ্ট ভালো পেডিগ্রির প্লেয়ার, স্পেনে বর্ন আছে, 6 ফুট 3 ইঞ্চি হাইট, সেন্টার ব্যাক পজিশনে খেলে বেসিক্যালি, 31 বছর বয়সী এই প্লেয়ার। আমার মনে হয় লাস্ট ক্লাবে যে ক্লাবটার থেকে আসে পার্সিব ব্যান্ডুং বলে, সেই ক্লাবের 33টা ম্যাচ গত বছর খেলেছে I think. আর আমার কিছু আলাদা করে কিছু বলার নেই, তারা যত ইন্দোনেশিয়ান একটা ক্লাব, সেই ক্লাবে 33টা ম্যাচে ইন্দোনেশিয়ান ফুটবল লেভেলটা যে যথেষ্ট ভালো আপনারা বুঝতে পারেন। ইন্দোনেশিয়া অলরেডি আমাদের 18টা টিমের মধ্যে 18টা রাউন্ড অফ থ্রিতে এএফসি কাপে উঠেছে। সো সেখানকার ফুটবল স্ট্যান্ডার্ড যথেষ্ট ভালো, সেখানে 33টা ম্যাচ খেলেছে, তার মানে রীতিমতো ম্যাচের মধ্যে আছে। ইন্ডিয়ান কন্ডিশনে এসে I think he will adapt very quickly. এইবার যেটা হবে, ওদের দুটো ডিফেন্ডার বোঝাপড়া করতে টাইম একটু লাগবে, because they are all new. তাই জন্য আমার মনে হয় প্রথম কদিন খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট টাইমটা বানানো, কোঅর্ডিনেশনটা তৈরি করা, আমার মনে হয় এইটার পেছনে একটু টাইম দিতে হবে। আর তাই জন্য আমি বারবার প্রি সিজনের ইম্পর্টেন্সটা বারবার বলাই, কিছু কিছু প্লেয়ার কোচ যতই আপনারা ভালো আনা হোক, তাদেরকে একটু প্রথম কদিন টাইম দিতে, অ্যাটলিস্ট 15 থেকে 20 দিন, অ্যাটলিস্ট 20 ডেজ, আমি 15 দিন, ওটা 20 দিন তো মিনিমাম লাগা উচিত।
একটা টিম পুরোপুরি সেট হয়ে খেলতে। That is very very important. যদি না হয় তাহলে কি হয়, তা অনেক হিকাপস আছে ইনিশিয়াল কটা গেমে। হ্যাঁ, প্রি সিজনটা খুব দরকারি, খুব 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 দরকারি। আমি আশা করবো যারা কর্মকর্তারা আছে তারা এই প্রি সিজনের ব্যাপারটা সিরিয়াসনেসটা বুঝে। গতবার কিন্তু এফসি কাপে আমি বারবার বলেছিলাম যে মোহনবাগানের মেন যেটা প্রবলেম হয়েছিল গতবার সেটা হচ্ছে প্রি সিজনটা Mohun Bagan had an issue and that was a big issue. মানে তোমরা যদি দেখে থাকো, মোহনবাগান গত বছর কিন্তু বিশাল বড় একটা প্রবলেমে পড়েছিল। কিন্তু সেইটা আমি আশা করছি, ব্যক্তিগতভাবে আমি আশা করছি এইবার সর্টেড হয়ে যাবে। ভগবানকে এটাই আশা করি এটা সর্টেড হোক। আর মোহনবাগান একটু বেটারভাবে এফসি কাপ ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে, নিশ্চয়ই করবে ভালো। ইস্ট বেঙ্গলও করবে। ইস্ট বেঙ্গল অলরেডি কার্লেস কুয়াড্রাট এসে গেছে, লোকদের মধ্যে একটা উদ্দীপনা দেখা যাচ্ছে। উনি এসেই খুব একটা পজিটিভ সিগন্যাল, যেটা উনি প্রত্যেকবার উনি দেন, যেটা একটা পজিটিভ সাইন দেন, সেটা উনি দিচ্ছেন। আমার মনে হয় সিডিএম পজিশন বা ডিফেন্সিভ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় দুটি প্লেয়ার তো আমি বারবার যেটা বলছি, আপনারা ইস্ট বেঙ্গল দুটো প্লেয়ারকে তো নেবেই, ফরেনারও আপনার মনে হয় মোটামুটি একটা ভালো প্লেয়ারকে নেওয়া হবে। আমার মনে হয় সেটা খুব তাড়াতাড়ি। তালাল বা ডিয়ামান্টাকোস কবে আসবে? Talal Diamantakos expected in next 5 থেকে 10 দিনের মধ্যে চলে আসবে। আমার 10 দিনের মধ্যে চলে আসবে, নেক্সট 10 ডেজের মধ্যে। আমার মনে হয় সেটা অনেকে জানতে চাইছে, আমি সেটা বলে দিলাম। নেক্সট ওরাও চলে আসবে। I think pre সিজনটা ইস্ট বেঙ্গল একটু আগেই শুরু করছে, that's a good thing. Saul Crespo already এসে গেছে, ক্লেটন সিলভা এসে গেছে। আমার মনে হয় আস্তে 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 যখন যারা আসতে শুরু করবে, এই কোয়ালিটি এডিশনটা ইস্ট বেঙ্গলের প্র্যাকটিসে একটা কোঅর্ডিনেশন তৈরি হবে, যেটা খুব দরকার আমার মনে হয়। সৌম্য আদর করে দাদা, যদি জনি কাউকোর মতো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট লাগবে না হলে মিডফিল্ডে কন্ট্রোল করার মতো অ্যাটলিস্ট ফর এফসি, হ্যাঁ আমার মনে হয় সেটাই মোহনবাগানে লাগবে। আমার মনে হয় সেটা ভাবছে, হয়তো ওরা কাউকে হচ্ছে বেটার কাউকে প্ল্যান করছে, সেটাও হতে পারে। হয়তো কে জানে ইউরোপ থেকে কোনো প্লেয়ারকে তুলে নিয়ে আসলো। গতবার যেমন কাউকো ওয়াজ বেসিক্যালি ইউরোপ থেকে Habas took him ফিনল্যান্ডের হয়ে খেলছিল, ওকে নিয়ে এসেছিল। তো সেটা এবারও হতে পারে। I think সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেটা প্রবাবিলিটি প্রচুর আছে। সো আছে, আমার মনে হয় আমরা যতই বলে দিই যে এটা কি করছে ক্লাব, কি করছে, আমার মনে হয় ক্লাব ক্লাবের মতো ঠিক মতোই এগিয়ে যাচ্ছে। তাদের প্ল্যান আছে, প্ল্যানের বাইরে কিছু হচ্ছে না, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। প্ল্যানটা তারা একটা করে রেখেছে, আর সেই প্ল্যানটার ওপর তারা basically they are working on that plan, they are basically working on that plan. বাকিটা তো আস্তে আস্তে player will come, people will go, people will come, সেগুলো হবে। এখানে সুভায়ন বলছে সিবি নিয়ে কোনো আপডেট না। সিবি নিয়ে আমি সবাইকে কালকেও বলেছি, CB they would be sorted out. East Bengal সিবিকে নিয়ে খুব তাড়াতাড়ি আমরা অ্যানাউন্সমেন্ট ইস্ট বেঙ্গলের তরফ থেকে বা আমাদের তরফ থেকে এসে যাবে, জাস্ট একটু ওয়েট করো। I think Few names are there, but একটা দুটো নাম যেমন অ্যালেক্স হাজির কথাটা বলছে, আমার মনে অনেক কিছু এদিক ওদিক হওয়ার সাথে এটার ডিসিশনটা ওয়েট করছে। Let's wait কি হয়। আমার মনে হয় সিবিও বলো বা মিডফিল্ডারও বলো, একটা মিডফিল্ড পজিশনে আর একটা সিবি, আমার মনে হয় দুটো প্লেয়ার জায়গায় ইস্টবেঙ্গল প্লেয়ার নেবে আর ন্যাশনাল টিমে, মানে Indian team, Indian national team. আমার মনে হয় সেটা মোস্ট লাইকলি কিছুদিনের মধ্যে চলে আসবে। আমার যেটা যেটা সবাই আজকে বলছে, বিভিন্ন ডার্বির দিনে ইস্টবেঙ্গলের হাতে একটা, আমি জানি না, এটাও বলছে মলিনা কবে আর মলিনার কোনো ক্ল্যারিটি নেই এখনো, বাট মোস্ট লাইকলি 15-এর মধ্যে আমি মনে হয় যতটুকু শুনেছিলাম, বাট আমি ক্ল্যারিফাই করবো জেনে কালকে এটার ব্যাপারে আমি তোমাকে আপডেট করতে পারবো মলিনা কবে আসছে। তাহলে এটার কোনো আপডেট এখন অবধি আসেনি, মলিনা কবে আসে। খুব তাড়াতাড়ি মলিনার কলকাতায় চলে আসার কথা, তো আমি এক্সপেক্ট করছি খুব তাড়াতাড়ি he will join Mohun Bagan team, because তাদের এভরিবডি is in, মানে ওই প্রেশারে আছে যে কোন প্লেয়ার, সবাই তো নিজের মতো, it's very very difficult, মানে আমরা যতটা ভাবছি যে ইজি না তা না, it's very very difficult. কোন প্লেয়ার কোন কে আসবে না আসবে, লোকের মধ্যে একটা টেনশন আছে, প্রচন্ড টেনশন আছে। This not this, মানে যে কোনো কোচই তার যেখানেই আসবে তাদেরকে একটু টাইম দিতে হবে। Molina is a very very good coach, মানে এটা নিয়ে তো আমার কেন কারোরই কোনো সন্দেহ নেই। তার মতো মানে এই মানের কোচ খুব কম, মানে খুব কম আমি দেখেছি এত এত ভালো মানের কোচ। সো সেটা একটা আছে আমার মনে হয়, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে মোহনবাগান শর্ট করতে পারছে, হচ্ছে ভালো প্লেয়ার আছে, কোয়ালিটি প্লেয়ার আছে, আমার মনে হয় সেটা দিয়ে Mohun Bagan can manage that ways. এটা একটা ব্যাপার, এদের একটা কোয়ালিটি প্লেয়ার টিম আছে, মোহনবাগানের টিমটা কিন্তু খুবই ভালো। বাট যতই ভালো টিম হোক, যেটা আমি গত বছরও দেখেছিলাম, একটু প্রি সিজনটা দরকার। প্রি সিজনটা যদি ঠিক মতো না হয় না, সেই যত ভালো টিমই হোক দে সাফার। আমার মনে হয় প্রথম প্রথম দিকে খুব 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 ইম্পর্টেন্ট। এখানে মোহনবাগানের পুরো সেট টিম আছে, সেট টিম আছে, বাট আমি একটা কথা বলবো, প্রি সিজনটা দরকার, because Mohun Bagan যদি গত বছর তোমরা দেখো, মোহনবাগান স্টার্টেড মানে আইএফসি কাপে they suffered only for the pre season. মানে প্রি সিজনটা সর্ট আউট করতে পারলে they would do better, এইবারও ভালো হবে। মলিনা কবে আসবে? মলিনা আমি বলে দিয়েছি মলিনা কবে আসবে, আমার মনে আলাদা করে কিছু বলার নেই। আপনারা 14 তারিখে যে ম্যাচটা আছে ইস্ট বেঙ্গল আর তুর্কমেনিস্তানের যে ক্লাবটির সাথে, সেই ক্লাবটির সাথে আমি সবাইকে বলবো প্লিজ মাঠে যাবেন, প্লিজ মাঠটা ভরিয়ে দেবেন। ইস্ট বেঙ্গলের আশা করছি যতদিনে পুরো দল গঠনটা পুরোপুরি আশা করছি ততক্ষণে হয়েও যাবে। অ্যান্ড I think আমরা ফুল ফ্লেজেড স্কোয়াড নিয়ে ইস্ট বেঙ্গল খেলতে পারবে ওই ম্যাচটা।
খুব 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 ইস্টবেঙ্গলের জন্য very very vital game match, খুব খুব ভাইটাল গেম ওই ম্যাচটা। ইস্টবেঙ্গল can make কি ডিফারেন্সটা করতে পারবে কি পারবে না সেটা তো সময় বলবে, বাট ইস্টবেঙ্গল যদি উইন একটা আনতে পারে, it would be মানে ইস্টবেঙ্গল সাপোর্টারদের জন্য একটা হোপ তৈরি হবে, আমার মনে হয় সেটা খুব দরকার। বাট যেটা আমি আপনাদেরকে সবাইকে বলছি, প্লেয়ার্সদের সাথে যোগাযোগ চলছে ইস্টবেঙ্গলের তরফ থেকে, it's matter of time, আমরা নিউজটা হয়তো কে কে আসছে সেটা আমরা কনক্লুড করতে পারবো। সুমিত রয় ঘটক বলছেন এবার কি ইস্টবেঙ্গল কি I league থেকে প্লেয়ার নেবে? প্লেয়ার নেওয়া যেতেই পারে I league থেকে। ইনফ্যাক্ট ডেভিডকে এবার I league থেকেই নেওয়া হয়েছে, গত বছর আই লিগেই খেলেছিল ডেভিড, ওইখান থেকে নেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আরো দুটো তিনটি প্লেয়ারের সাথে শ্রীনিধি এখানে ডিফেন্সে খেলে ছেলেটি, ওর সাথেও কথাবার্তা ইস্টবেঙ্গলে চলেছিল এক সময়, এমনকি মায়াকানান মুত্তুর সাথেও কথা হয়, বাট সে নর্থ ইস্টে চলে যায়, তার সাথেও কথাবার্তা হয়। এখন দু চারটে প্লেয়ার পজিশন ওয়াইজই দেখা হচ্ছে, দু এক কিছু প্লেয়ার আসবে, কিছু কিছু প্লেয়ার আসবে না, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে কে আসবে কে আসবে না, সেটা নিয়ে আমি বিশদে পরেও আপনাদের তোমাদের সামনে সবাইকে তুলে ধরবো কে আসবে। বাট আমি যেটুকু শুনতে পাচ্ছি আমাদের 15 তারিখের মধ্যে, আমি যেটা বলছি 15th of জুলাইয়ের মধ্যে আমরা একটা ক্ল্যারিটি পেয়ে যাব আমাদের কে আসছে কে আসছে না। একটা কনফিউশন আছে লোকদের মধ্যে, প্রচন্ড কনফিউশন যে দাদা কে সত্যি কি কেউ আসছে না, এরকমই কি এইবারও কি আমরা ভুগবো? আমার মনে হয় এইবার গত বছরের মতো আমরা ভুগবো না। I am sure about it, sure about it, sure about it, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমরা গত বছরের চেয়ে অনেক বেটার জায়গায় আছি, অনেক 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 বেটার জায়গায় আছি, তো সেইটুকু বলতে পারি। আমার আলাদা করে কিছু বলার নেই এই ব্যাপারে। I think I have made myself very very clear on this part যে আমরা বেটার জায়গাতেই থাকবো, এই আশাটা আমার মধ্যে আছে। এই বছর আমরা will be in a better shape, কারণ কি এটা আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি। আমার মনে হয় এডমন্ডকেও ট্রাই করে দেখা যেত, but Edmund is going abroad, তো সেটা একটা বাইট ফাইনাল। তো আজকে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে আমার মনে হয় নষ্ট করবো না, আপনাদের সবাই আপনি ব্যস্ত আছেন। I think মোহনবাগানের নতুন প্লেয়ারের সাইনিং এর সাথে সাথে মোহনবাগানের 6 ফরেনারের ব্যাপারটাও অনেকটা ঝুলে রয়েছে, সেটা হবে কোন দিকে যাবে কোন দিকে যাবে না সেটার দিকেও আমাদের তাকাতে হবে। আর ইস্ট বেঙ্গলের ফরেনার্সরা কত তাড়াতাড়ি এটা ওদের কার্লেস কুয়াড্রাট এসে গেছে, পজিটিভ একটা এনার্জি সাপোর্টারদের মধ্যে যেটা প্রত্যেকবার হয় সেটাও এসে গেছে। তো হোপফুলি ইস্ট বেঙ্গল মোহনবাগান তাদের দলটা ঠিকমতো গুছোক। আমরা আরো যতক্ষণ প্রিসিজন শুরু হবে সেটা নিয়ে আমরা দীর্ঘায়িত আলোচনা করব। তো আজকের বুলেটিন এখানে শেষ করছি, কালকে আবার দেখাবো রাত্রিবেলা। গুড নাইট সবাইকে। Thanks for liking the stream. Please like streamটা, like, comment, do subscribe to our channel Indian Food and Football. Thank you. Good night আমার তরফ থেকে সবাই।